ভাঙড়ের নেতারা নিজেদের অবস্থানটাই বুঝতে পারছেন না। তারপর তো পার্টি লাইন, নিজস্ব ন্যারেটিভ, এলাকার মানুষের কাছে পৌঁছানোর নির্দিষ্ট বার্তা, নিজেদের অবস্থানটা কি ভাঙড়ের শাসক দলের নেতাদের, ওরা বুঝতেই পারছেন না। ধর্মের নাম জপবেন না মানুষের কথা বলবেন? আচ্ছা, আদৌ মন আছে ভাঙড়ের নেতাদের এইসবে, শাসক দলের নেতাদের? কারণ সেখানে তো ঘাস ফুলের অন্দরে সম্পূর্ণ হযবরল। ম্যাপটা ভালো করে দেখুন, ভালো করে খেয়াল করুন। শওকত মোল্লা তল পাচ্ছেন না, জাহাঙ্গীর খান তার রাজনৈতিক জমি কতটা দখল করে নিলেন বুঝতে না পেরে। আবার জাহাঙ্গীর খান হিসেব নিকেশ করতে ব্যস্ত, শওকতের কোন কোন গড়ে নজর দেওয়া যায়, কোনটায় তিনি নির্দিষ্টভাবে খেয়াল রাখবেন। ভাঙড়ে জাহাঙ্গীরের সঙ্গে কাইজার আহমেদের ঘনিষ্ঠতা সর্বজনবিদিত। এই কাইজার আবার খুব শত্রু শওকত মোল্লার। আর একদা ভাঙড়ের দাপুটে নেতা আরাবুল ইসলাম পাশ থেকে উঁকি দিচ্ছেন, সুযোগ পেলেই মুখটা তুলবেন। তিনি তো এখন অস্তমিত, পুরনো ফর্মে কখন ফিরবেন হাঁ করে দেখছেন, সুযোগ খুঁজছেন। মানে ভাঙড়ে জোড়া ফুলের অন্দরে এখন পায়ের তলার মাটি রক্ষা আর অন্যের পায়ের তলার মাটি ছিনিয়ে নেওয়ার লড়াই। ভাঙড়ের শাসক দলের অন্দরে কান পাতলে তাই শোনা যাচ্ছে। মানে পরিষ্কার কথায় ভাঙড় কার? এই নিয়ে শওকত মোল্লা ভার্সেস জাহাঙ্গীর খান এবং কাইজার আহমেদের দ্বন্দ্ব চরমে। তৃণমূলের একাংশ স্বীকার করে ফেলছে। আর আরাবুল ইসলাম তো তৈরি আছেন ছাব্বিশের আগে মাঠে নামার জন্য। বঙ্গ রাজনীতির অন্যতম হটস্পট ভাঙড়ে তৃণমূলে যে দ্বন্দ্ব কাটা, সেটা খুব বিঁধছে, এবার গেড়ে বসেছে। শওকত ভার্সেস জাহাঙ্গীর প্রকাশ্যে নাম না করে তরজায় জড়াচ্ছেন। শওকতের সঙ্গে কাইজারের লড়াই বাঁধছে।
জয়নগর লোকসভা, যাদবপুর লোকসভা, ডায়মন্ড লোকসভা, একই সঙ্গে মথুরাপুর লোকসভার একটা বিধানসভা করছি। তার দায়িত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়।
কোথায় দায়িত্ব দিয়েছেন আপনি আমাকে দেখান না, অফিসিয়াল কিছু আছে?
ভাঙড়ে তৃণমূলের পর্যবেক্ষক হিসেবে সেখানে দলের দায়িত্বে রয়েছেন শওকত। ক্যানিং পূর্বের বিধায়ককে আবার বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রের দলের দায়িত্ব দেওয়া হয়েছে। ফলে ভাঙড় তো বটেই, সঙ্গে ক্যানিং পূর্ব, আশপাশের বিধানসভা এলাকা শওকত মোল্লার গড়। এর মধ্যে ভাঙড়ের তৃণমূলের একটা বড় অংশ একান্ত আলাপচারিতায় বলছেন, সম্প্রতি বেশ কয়েকটি লোকসভা এলাকায় জাহাঙ্গীর খানকে দায়িত্ব দিয়েছে দল।
এখানেই তো তেলে বেগুনে শওকত মোল্লা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হওয়ায় জাহাঙ্গীরের জেলায় প্রভাব রয়েছে। তাকে আবার কয়েকটি লোকসভা এলাকার দায়িত্ব দেওয়ায় ভাঙড়ে তৃণমূলের দ্বন্দ্ব আরো মাথাচড়া দিচ্ছে। জাহাঙ্গীরকে যে যে লোকসভা এলাকার দায়িত্ব দিয়েছে তার দল, তার মধ্যে যাদবপুর অন্যতম। আর ভাঙড় যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত, ফলে শওকত বনাম জাহাঙ্গীর ক্রমশই বাড়ছে দ্বন্দ্ব। শওকত মোল্লার ঘনিষ্ঠ মূলত ভাঙড়ের যুব তৃণমূলের নেতারা। তবে জাহাঙ্গীরের যুব সংগঠনের পাশাপাশি দলের মূল অংশের নেতৃত্বের সঙ্গেও সমান খাতির। তাই কয়েকটি লোকসভা এলাকায় তাকে দায়িত্ব দিয়েছে দল। ভাঙড়ের তৃণমূলে এমন অনেকেই আছেন যাদের সঙ্গে শওকতের সম্পর্ক ভালো নয়। জেলায় কান পাতলে কিন্তু তাই শোনা যায়। তাহলে ভাঙড়ের সমীকরণটা কি? আপনি যদি ভাঙড়ের ম্যাপটা আবার ভালো করে দেখেন তাহলে শওকত বনাম জাহাঙ্গীর তো আছেই, আর আড়াল থেকে চুপি চুপি কাইজারের দলে ভিড়তে চাইছে আরাবুল। কাইজার আর শওকত আবার শত্রু, মানে আরাবুল শত্রুর শত্রু, তাকে মিত্র করতে চাইছেন। এবার আপনি বলুন তো, ভাঙড়ে কি ISF কে দরকার তৃণমূলের? না, নিজেরাই কাফি, শাসকই যখন বিরোধী।